যীশু খ্রিস্টের জন্মদিনের আনন্দকে খ্রিস্ট বিশ্বাসীদের মনে জাগিয়ে তুলতে শেরপুরের শ্রীবরদী সীমান্তের হারিয়াকোনা গ্রামে প্রাক বড়দিন উদযাপিত হয়েছে। শ্রীবরদী প্রতিনিধি রেজাউল করিম রাজুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সন্ধ্যায় উপজেলার সীমান্ত জনপদের হারিয়াকোনা গ্রামে ক্রিস্টিয়ান এন্ডেভার সোসাইটির আয়োজনে হারিয়াকোনা ব্যাপিস্ট চার্চে প্রাক বড়দিন পালিত হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে খ্রিস্টের সুসমাচার প্রচার করেন ডি সুজল চিসিম। এ সময় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন হারিয়াকোনা ক্রিস্টিয়ান এন্ডেভার সোসাইটির সভাপতি জীবন ম্রং। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হারিয়াকোনা ব্যাপিস্ট চার্চের সভাপতি পা এলিওমরি, সম্পাদক জি অনেশ রাংসা, গারো ব্যাপিস্ট কনভেনশন বাংলাদেশের আগত অতিথি পা রোলান্ডো ম্রং, শাখা মণ্ডলীর সভাপতি মেটিটুস জেং চাম সহ হারিয়াকোনা গ্রামের কয়েকশো খ্রিস্ট বিশ্বাসী। অনুষ্ঠানের শুরুতে স্বাগতিক শুভেচ্ছা বক্তব্য রাখেন আয়োজক কমিটির সভাপতি জীবন ম্রং, হারিয়াকোনা ব্যাপিস্ট চার্চের সভাপতি পা এলিও মৃ, পা রোলান্ডো ম্রং, টিটুস জেংচাম, অনেশ রাংস্তা সহ আরও অনেকে।